যতটুকু সময় দরকার সংস্কার সংস্কারের কাজগুলি সম্পন্ন করতে, ততটুকু সময় নিয়ে তারা দ্রুততম সময়ের মধ্যে একটা কাঙ্ক্ষিত নির্বাচন, সর্বমহলে গ্রহণযোগ্য নির্বাচন, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন তারা উপহার দেবে এবং সকল দলের সমান সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে, এটা আমরা আশা করছি।
আপনারা কত সময় দিতে চান?
আমরা এই জায়গাটাতে বেঁধে দেওয়া, কোনো সময় বেঁধে দেওয়ার কথা আমরা বলিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং অর্থনীতির চাকা, ব্যবসা বাণিজ্য, গার্মেন্ট শিল্প, কলকারখানা এগুলো চালু রাখা। আমরা পিলখানা ট্র্যাজেডি, শাপলা ট্র্যাজেডি, দুই হাজার একুশ সালের মোদি বিরোধী আন্দোলন, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা পরবর্তীতে সরকার পতনের এক দফা আন্দোলনে পরিণত হয়েছে, সেই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন, যাদেরকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের আমরা বিচার চেয়েছি এবং এই আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করেছি মাননীয় প্রধান উপদেষ্টার। এবং এই গণহত্যার সাথে যারা জড়িত, যারা যারা যুক্ত, তাদের সকলকে দ্রুততম সময়ের মধ্যে আমরা বিচারের আওতায় আনবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ।